মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একা একা রোজার ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে নিজে প্র্যাকটিক্যালে পড়ে পড়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি মহিলা মা বোনেরা আজকের এই রোজার ঈদের নামাজটা পড়ার ভিডিওটা দেখলে আপনারা নিজে নিজেই রোজার ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতরের নামাজটা আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে আদায় করবেন ঈদের নামাজ। তাহলে আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, একটু সময় ব্যয় করে কি বৎসরে একটি ঈদের নামাজ ঈদুল ফিতর রোজার ঈদের নামাজ আপনি শিখতে পারবেন না? অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখে শিখুন মহিলা মা বোন, আপনারা বাসা বাড়িতে কিভাবে ঈদুল ফিতরের নামাজ রোজার ঈদের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। একটি মাস পরে রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তাই সকলকে জানাই মন থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। সর্বপ্রথম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই ঈদের নামাজটা পড়ার জন্যে মহিলাদেরকে ঈদগাহের মধ্যে যাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অনেক উৎসাহ দিয়েছেন। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল বলেছেন, পুরুষরা যেভাবে ঈদগাহের মধ্যে যায় ঈদের নামাজ পড়ার জন্যে, মহিলারাও ঈদগাহের মধ্যে যাবে ঈদের নামাজ পড়ার জন্যে, আনন্দ ভাগাভাগি করার জন্যে। তবে পুরুষদের সঙ্গে একেবারে বেপরদায় না, মহিলারা যাবে মহিলাদের প্যান্ডেলে, পুরুষরা যাবে পুরুষদের প্যান্ডেলে, কারোর সঙ্গে কেউ দেখা করবেন না, মানে মহিলাদের প্যান্ডেল আলাদা হতে হবে। পৃথিবীর অনেক দেশের মধ্যেই মহিলাদের ঈদের নামাজের প্যান্ডেল আছে, এটাই কিন্তু ভালো। আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং অন্যান্য দেশের মধ্যে অনেক জায়গার মধ্যে নাই, আসলে থাকার প্রয়োজন। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মহিলার ওড়না না থাকে, একজন বলেছে ইয়া রাসূলুল্লাহ আমার তো পোশাক নাই, ওড়না নাই। আল্লাহ রসুল বলেছেন, অন্য নারীর ওড়নার ভিতর মাথা দিয়ে হলেও তোমরা ঈদগাহের মধ্যে যাবে ঈদের দিন। আল্লাহু আকবার। তাহলে কতটুকু উৎসাহ দিয়েছে। এমনকি আল্লাহ রসুলকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ একজন তো পিরিয়ড, সে কিভাবে যাবে, সে যেতে হবে কি না? আল্লাহ রসুল বলেছেন, যেই সমস্ত মেয়েরা মহিলারা পিরিয়ড তারাও ঈদগাহের মধ্যে যাবে, তবে ঈদের নামাজ পড়ার জন্যে নয়, আনন্দ ভাগাভাগি করার জন্যে, আল্লাহর তাসবিহ পাঠ করার জন্যে, আনন্দ ভাগাভাগি করার জন্যে। তাহলে কত বড় উৎসাহ দিয়েছেন ঈদগাহের মধ্যে যাওয়ার জন্যে, ঈদের নামাজ পড়ার জন্যে। ও মহিলা মা বোনেরা, আপনারা ঈদগাহের মধ্যে যদি মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে অবশ্যই যাবেন এবং পড়বেন।
যদি ঈদগাহের মধ্যে ব্যবস্থা না থাকে পড়ার, তাহলে আপনারা যদি ঈদের নামাজ নাও পড়েন আপনাদের গুনাহ হবে না, তবে বাড়িতে পড়লে এটা অনেক ভালো হবে আপনাদের জন্যে। বৎসরে একটা নামাজ অনেক বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ নামাজ, আপনি বাড়িতে একা একা হলেও পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। আমার আল্লাহ বলবে, দেখো আমার বান্দি ঈদগাহের মধ্যে ব্যবস্থা নাই, তাই সে বাড়িতে ঈদের নামাজ পড়তেছে। তাই অবশ্যই মহিলা মা বোনেরা আপনারা বাসা বাড়িতে ঈদের নামাজ 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অবশ্যই আদায় করবেন ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে সর্বপ্রথম বলে দিচ্ছি এই নামাজটা কিভাবে পড়বেন, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দাঁড়িয়ে পড়িয়ে দেখা দেবো ইনশাআল্লাহ। আশা করি সব থেকে সহজ নিয়মে আপনারা নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই ঈদের নামাজটা কিভাবে পড়বেন? এটা 2 রাকাত নামাজ, ওয়াজিব নামাজ। আপনারা 2 রাকাত নামাজ যেভাবে পড়েন, যে সূরাগুলো পড়েন, এই ঈদের নামাজটা 2 রাকাত ঠিক এক সিস্টেমই পড়বেন, শুধু দুইটা পার্থক্য আছে। প্রথম রাকাতে 3টা তাকবীর দিবেন অতিরিক্ত, এই একটা পার্থক্য। দ্বিতীয় রাকাতের মধ্যে অতিরিক্ত 3টা তাকবীর দিবেন। এই 2 রাকাতের মধ্যে 6টা অতিরিক্ত তাকবীর দেওয়া ওয়াজিব, এটাই হচ্ছে পার্থক্য। এছাড়া কোনো সমস্যা নাই, অন্যান্য 2 রাকাত নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে কি পার্থক্য? অন্যান্য 2 রাকাত নফল নামাজ, সুন্নত নামাজ যেভাবে পড়েন, এই ঈদের নামাজ 2 রাকাত এভাবেই পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে পার্থক্য কি, 2 রাকাতে 3টা 3টা 6টা তাকবীর দিতে হবে। এই তাকবীরগুলাই কিন্তু অনেকের মনে থাকে না, অনেকে দেয় না, এই জন্যে তাদের ঈদের নামাজ হয় না। তাই আজকে আমি আপনাদেরকে সব থেকে সহজে এই তাকবীরগুলো কখন দিতে হবে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব ঈদের নামাজটা, ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজটা আপনারা কখন আদায় করবেন। মহিলা মা বোনদেরকে বলছি, যখন মসজিদের মধ্যে নামাজের কথা বলে যে আমাদের মসজিদের মধ্যে বা ঈদগাহের মধ্যে এতটা বাজে ঈদের জামাত দেওয়া হলো, মুসল্লিয়ানে কারাম আপনারা চলে আসুন, ঠিক না? 7টা বাজে হোক, 7:30টায় হোক, 8টায় হোক, মোট কথা ঈদগাহের মধ্যে যতটা বাজে ঈদের নামাজের টাইম দিবে, ঠিক আছে, ওই সময় আপনি ঈদের নামাজটা পড়ে ফেলবেন। সবার গ্রামের মধ্যে কিন্তু মাইক দিয়ে বলে দেয় কয়টা বাজে ঈদগাহের মধ্যে নামাজ পড়বে পুরুষরা। পুরুষরা বাড়িতে আসতে হবে না। অনেকে বলে থাকে পুরুষরা নামাজ পড়ে বাড়িতে আসলে মহিলারা নামাজ পড়তে হয়, এটা মিথ্যা কথা। যেই কোনো নামাজের সময় হবে, ওয়াক্ত হবে, আপনারা আজানের পরপর নামাজ পড়তে পারবেন, পুরুষদের জন্য অপেক্ষা করতে হবে না। এই জন্যে আপনাদেরকে বলছি, মসজিদের মধ্যে যতটা বাজে পুরুষরা নামাজ পড়বে বা ঈদগাহের মধ্যে পড়বে, ততটা বাজে আপনারা বাড়িতে পড়ে ফেলবেন, 7টায় হোক, 7:30টায় হোক, 8টায় হোক। আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা, ওই সময় আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। আমি বলবো বৎসরে একটি দিন তো গোসল করবেন, ফ্রেশ হবেন, সুগন্ধি ব্যবহার করবেন, ভালো কাপড় পোশাক পরিধান করবেন আপনার সাধ্য মতো। তারপর আপনি নামাজের জন্যে সর্বপ্রথম সকালে আপনি মিষ্টি জিনিস খাবেন। হ্যাঁ, ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনি সেমাই অথবা পায়েস, মিষ্টান্ন যেটাই খান, নামাজের পূর্বে মিষ্টি জিনিস খাওয়া খুব ভালো, নবীজির সুন্নত। হ্যাঁ, মিষ্টি জিনিস খেয়ে ঈদগাহের মধ্যে যাওয়া, নামাজ পড়া। আপনারা একটু মিষ্টি জিনিস খাবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা পবিত্রতা অর্জন করে নামাজের জন্য বিছানার মধ্যে দাঁড়াইবেন। দাঁড়িয়ে আপনি যদি পারেন একটি দোয়া পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই। ওই বিছানার দোয়াটার কি যায় নামাজের এটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা আমরাও মাঝে মধ্যে পড়ি না, না পড়লে সমস্যা নাই, যাক এটা রেখে দিলাম, মানে বিছানার দোয়াটা রেখে দিলাম। যারা পারেন না সমস্যা নেই, পড়তে হবে না, পারলে পড়বেন। আচ্ছা, তো নিয়তটা আপনি সর্বপ্রথম করতে হবে। হ্যাঁ, এটা ওয়াজিব নামাজ, অতিরিক্ত 6 তাকবীরের সাথে পড়তে হয়। নিয়তটা এভাবে করবেন, যদি আরবি পারেন আরবিতে নিয়তটা করবেন, আরবি না পারলে বাংলাতে অতি সহজে নিয়তটা করা যায়, কোনো সমস্যা নাই। যদি আপনি আরবি পারেন এভাবে নিয়তটা করবেন। আমার সঙ্গে বলুন আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব। বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও আরবি নিয়তটা বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেব। আবারও আমার সঙ্গে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়তরা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তরা এভাবে করে আপনি নামাজটা পড়তে পারেন। আরবি না পারলে বাংলাতে এভাবে নিয়তরা করবেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। আবার বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন ইনশাআল্লাহ। তারপরে নামাজ শুরু করবেন। তারপরে আপনি যেই কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। আচ্ছা, দুইটা যে পার্থক্য, সে পার্থক্যটা বলে দিচ্ছি। দুই রাকাত নামাজ যেভাবে আপনি পড়েন সব সময় এভাবেই পড়বেন, সব সূরা কালাম সব ঠিক থাকবে। শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে প্রথম রাকাতে একটা পার্থক্য। মনে করেন যে তিনটা তাকবীর দিবেন, কোন সময় আপনি যে নিয়ত বাঁধছেন আল্লাহু আকবার বলে, ঠিক আছে, যখন সানাটা পড়বেন, হ্যাঁ, মনে করেন যে প্রথম রাকাতে আপনি নিয়ত বাঁধছেন আল্লাহু আকবার বইলা, নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করছেন, সানাটা পইরা আপনি তিনটা তাকবীর দিতে হবে, হাতটা উঠাইয়ে আল্লাহু আকবার বইলা হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত বেঁধে ফেলবেন, মানে দুইটা তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবেন, তারপর তিনটা তাকবীরের সময় হাত বাঁধবেন, মানে অতিরিক্ত তিনটা তাকবীর হয়ে গেল, তাই না? তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মিলাইবেন স্বাভাবিকভাবে অন্যান্য নামাজ যেভাবে পড়েন, তারপর রুকু করবেন, সেজদা করবেন ঠিকঠাক, আর কোনো পার্থক্য নাই। তারপরে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন, তখন দাঁড়িয়ে আপনি প্রথম রাকাত পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়বেন। পড়া আপনি রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর দিবেন, তিনবার হাতটা উঠাবেন, নামাবেন এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা তাকবীর দিয়ে হাত ছেড়ে দিয়েছেন। এখন চতুর্থ তাকবীরটা হচ্ছে নামাজের তাকবীর, ঠিক না? ওই যে নামাজের মধ্যে দিয়ে যে রুকুতে যায়, এই 4 নাম্বার তাকবীরটা দিয়ে রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে। এটাই। এছাড়া রুকু সেজদা সবকিছু যে কোনো নামাজ দুই রাকাত পড়েন ওইরকম ভাবে। আশা করি দুই রাকাত নামাজের মধ্যে, ঈদের নামাজের মধ্যে আর অন্যান্য নামাজের মধ্যে পার্থক্যটা কি বুঝতে পেরেছেন। মানে ঈদের নামাজ হচ্ছে দুই রাকাতের মধ্যে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়, প্রথম রাকাতে 3 তাকবীর, পরের রাকাতে 3 তাকবীর। চলুন, আশা করি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। আমি এখন যদি প্র্যাকটিক্যালে দেখিয়ে দেই আরো সুন্দর করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না, আরো সুন্দর করে বুঝতে পারবেন। চলুন মহিলা মা বোনেরা, আমরা এক্ষুনি দেখে ফেলি প্র্যাকটিক্যালে কিভাবে আপনারা দুই রাকাত ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ বাসা বাড়িতে মহিলা মা বোনেরা আদায় করবেন, এক্ষুনি দেখে ফেলছে ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা সর্বপ্রথম নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন। দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি যদি আরবিতে নিয়ত করতে চান, আরবিতে এভাবে নিয়ত করবেন ঈদের নামাজের।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরাতি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়ত করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করবেন। আমরা বাংলাতে নিয়ত করে নামাজটা পড়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে মহিলা মা বোনেরা দেখবেন এবং শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি কখন তাকবীরগুলো কিভাবে দেই দেখতে থাকুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। আমরা নিয়তটা বেঁধেছি আল্লাহু আকবার বলে। এখন সানা পয়রা 3টা তাকবীর দেব, দেখতে থাকুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা পড়ছি তাকবীরটা দিয়া, মানে হাতটা বাইদা শুধু সানা পড়ছি, সানা পড়া 3টা তাকবীর দিবেন এভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে নিয়তটা বাঁধার পর সানা পইরা 2টা তাকবীর দিয়া হাত ছাইড়া দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3 তাকবীরের সময় হাত বেঁধে ফেলবেন, তাহলে অতিরিক্ত 3টা তাকবীর হয়ে গেল, তাই না? এখন স্বাভাবিকভাবে অন্যান্য নামাজ যেভাবে পড়েন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, সোজা হইয়া বসতে হবে। অনেকে দেরি করে না, তাহলে কিন্তু নামাজ হবে না। সোজা হইয়া বসে একটু দেরি করতে হবে। দোয়া আছে, পড়লে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। একটু সোজা হইয়া বসে দেরি কইরা আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দ্বিতীয় রাকাতের মধ্যেও তিনটা তাকবীর দিতে হবে সূরা কালাম পইরা, মানে আলহামদু সূরা পইরা অন্য একটা সূরা পইরা রুকুতে যাওয়ার পূর্বে তিনটা তাকবীর দিতে হবে। এটি হচ্ছে পার্থক্য। দেখতে থাকুন কিভাবে তাকবীরগুলো দেই। এখন দ্বিতীয় রাকাতের জন্য উইঠা বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হবে এভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর শেষ অতিরিক্ত। এখন রুকুর তাকবীরটা দিয়ে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পারছেন। মানে দ্বিতীয় রাকাতের জন্য উঠা বিসমিল্লাহ পড়া সূরা ফাতিহা পড়ছি, কুল হুয়াল্লাহ পড়ছি, পড়া রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিছি, হাতটা উঠাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা তাকবীর দিয়া অতিরিক্ত। এখন রুকুর তাকবীর, এটা নামাজের চতুর্থ নাম্বার তাকবীরটা, 4 নাম্বারটা দিয়া রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। এভাবেই রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পাঠ করে সালাম ফিরে দোয়া পড়ে মুনাজাত করতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সালামটা ফিরানোর পর যদি পারেন এই ছোট্ট তাসবিহটি পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যদি না পারেন কোনো সমস্যা নাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে তারপরে একবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা। হ্যাঁ, তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করে আপনি আপনার মতো করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আশা করি ও মহিলা মা বোনেরা, কিভাবে আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ ঈদের নামাজটা কিভাবে আদায় করবেন আশা করি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবারও একটু বলে দিচ্ছি, অন্যান্য নামাজ যেভাবে পড়েন মহিলা মা বোনেরা, অন্যান্য নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন দুই রাকাত নামাজ ঈদের, তাই না? শুধুমাত্র একটা পার্থক্য, পার্থক্যটা হচ্ছে ছয়টা তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে একটু পার্থক্য, দ্বিতীয় রাকাতে একটু পার্থক্য। এ তাকবীরটি দিতে জানলে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রথম রাকাতে কোন সময় তাকবীরটা দিবেন? মানে যখন নিয়তটা বাঁধবেন, বাইদা সাইরা সানা পড়বেন, হ্যাঁ, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়া আপনি তিনটা তাকবীর দিবেন। হ্যাঁ, আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বারেরটা হাত বাঁধবেন। এই অতিরিক্ত তিনটা তাকবীর হয়ে গেছে, তাই না? এখন আপনি সূরা কালাম অন্যান্য নামাজও যেভাবে পড়েন, দুই রাকাত নামাজ এভাবেই পড়বেন, আলহামদু পড়বেন, অন্য সূরা একটা পড়বেন, পইরা রুকু সেজদা সব ঠিকঠাক করবেন, আর কোনো পার্থক্য নাই। দ্বিতীয় রাকাতে আবার উইঠা আপনি পার্থক্য আরো তিনটা তাকবীর দিতে হবে অতিরিক্ত। কোন সময় আপনি উইঠা বিসমিল্লাহ পইরা আলহামদু সূরা পড়বেন, পইরা কুল হুয়াল্লাহ বা যে কোনো একটা সূরা পড়বেন, পইরা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর শেষ না? এখন নামাজের তাকবীরটা, রুকুর তাসবিহটা, 4 নম্বর তাকবীরটা হচ্ছে রুকুর, মানে নামাজের, এটা দিয়া রুকুতে যাবেন, আল্লাহু আকবার, এভাবেই। এছাড়া আর কোনো পার্থক্য নাই। আপনি অন্যান্য নামাজ যেভাবে পড়েন এই নামাজ এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। এ শুধু অতিরিক্ত 6টা তাকবীর দিতে হবে আর নিয়তটা করতে হবে ইনশাআল্লাহ। আশা করি নিয়তটা আপনারা পেরেছেন। বাংলাতে নিয়তটা করলেও চলে। যেমন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে বাংলাতে নিয়ত করলে চলবে। আবারও বাংলা নিয়তটা বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালোভাবে ঈদের নামাজটা পড়ার তৌফিক দান করুক এবং আপনাদের সকলের ঈদ আল্লাহ তাআলা ভালো কাটাক, আল্লাহ জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দেখ, পবিত্র মাহে রমজানের পিছনে রোজাগুলো, তারাবি নামাজগুলো, জিকির আজকারগুলো কবুল করুক, সুন্দর করে যাতে আপনারা জীবনটা পরিচালিত করতে পারেন এখন থেকে আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে এবং লাইক দিয়েছে তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো এবং জীবনে একবার মক্কা মদিনা নিয়েও মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।